Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর আজকে দেখো কটা বাজে, দশটা মতো বাজে। স্নান করে ঠাকুর ঘরে চলে আসলাম পুজো দেওয়ার জন্য। আর বাবু দেখো আমার সঙ্গে সঙ্গে এসে বিরক্ত করছে, কেননা আজকে আমি যাব বাবুকে নিয়ে চুল কাটাতে। তো তার জন্য ভাবলাম আসতে দেরি হবে, এইদিকে বাজারেও যেতে হবে, তার জন্য ঘরের পুজোটা আমি দিয়ে নিচ্ছি। আর এদিকে মাও বাড়িতে নেই, এর জন্য বাবু একটু বেশি দুষ্টুমি করছে। অন্য দিন তো চলে যায় পাড়াতে খেলতে, কিন্তু আজকে আমি ওকে যেতে দিইনি, ঘরের মধ্যেই খেলা করছিল। আর এইদিকে মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হবে বৃষ্টি হবে এরকম মনে হচ্ছে, তবে বৃষ্টি এখনও হয়নি, মেঘলা হয়ে আছে। তো তাড়াতাড়ি করে পুজোর জিনিস সমস্ত কিছু হাতের কাছে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে দেখো তাড়াতাড়ি করে পুজোটা কমপ্লিট করে নিলাম। আর ওইদিকে আমি সকালে চা খেয়ে নিয়েছিলাম, আর ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। স্নান করার আগে ভাতটা নামিয়ে রেখেছি। আর এখন আমার পুজো কমপ্লিট করে তাড়াতাড়ি করে বাবুকে খাওয়াবো, বাবুকে খাইয়ে নিয়ে তারপরে বেরিয়ে পড়ব। কেননা বাবু তো হেঁটে হেঁটে আস্তে আস্তে যাবে, আসতে আমার লেটই হবে, এর জন্য ঘরের পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে নিচ্ছি। আর এদিকে আমার সমস্ত কাজ বাদবাকি যা কাচাকুচি ছিল ওগুলো তো কমপ্লিট হয়েই গেল। তবে আমি এখন তাড়াতাড়ি ঘরের পুজোটাও কমপ্লিট করে নিলাম, তাহলে বাজার থেকে এসে শুধু রান্নাটা বাকি থাকবে, তাহলে আমার হয়ে যাবে। তো এদিকে আমার পুজো কমপ্লিট হয়ে গেল। কিছুক্ষণের জন্য অফ করে রাখলাম পর্দা দিয়ে, মানে দরজাটা বন্ধ করে দিলাম। দরজা তো নেই, পর্দাটাই দিয়ে রাখি। তো তার কিছুক্ষণ পরে দশ থেকে পনেরো মিনিট পরে আমি আগে ঠাকুরের বাসনটা নামিয়ে নিচ্ছি, না হলে খাবার দাবার এঁঠোটে হাত দেবো কেমন মানে ভালো লাগে না। তো ঠাকুরের বাসন নামিয়ে রেখে বাবুকে খাইয়ে আমি খাইয়ে দেখো চলে এসেছি সেলুনে। তো বাবুকে বসিয়ে দিয়েছি, আর ও না চুপচাপই বসে থাকে, আমার ধরতে হয় না। তো ওকে বসিয়ে দিয়ে আমি ওই যে এখানে বসে আছি, চুল কাটছে। কেননা আমরা যাব কদিন পরেই বিয়ে বাড়িতে, আর দু তিন দিন পরেই আমরা বেরিয়ে পড়বো বিয়ে বাড়িতে, তো তার জন্য। তো সেলুনে গেলাম, চুল কাটিয়ে তারপরে ভোলানাথের খাবারটা দিয়ে মাছ নিয়ে আমি বাড়ি চলে আসলাম। আর বাড়িতে এসেই রান্না বসিয়ে দিয়েছি। দেখো করছি লাউ চিংড়ি, আর এনেছিলাম পুঁটি মাছ। তো পুঁটি মাছ মূলো দিয়ে রান্না করেছি, মূলো দিয়ে ধনে পাতা দিয়ে, আর এই মাছগুলো ভাজা করেছি, আর মূলো শাক ভেজেছি, আর ডাল, ডাল তো রোজ থাকবেই, এই যে একটুকুনি ডাল করেছি বাবুদের জন্য। তো আজকে এই রান্না বাড়া করেছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় দেখো দুধটা বসিয়ে দিলাম, দুধটা আনতে গেছিলাম, তো ঘরে সন্ধ্যাটা দেখিয়ে আমি দুধ আনতে গেছিলাম, এনে বসিয়ে দিলাম দুধটা। আর এদিকে চায়ের জলটা বসিয়ে দিয়েছি, আমি আর ভোলানাথ চা খাবো। আর এদিকে বাবু তো ঘুমোচ্ছে, তো চলো ওকে ডাকবো, আমরা দুজনে এখন চা খেয়ে নেবো। চলো চাটা খেয়ে নিই।
টাকা
তাকাবো না, ভাল লাগছে না।
তা খাবো না, ভাল লাগছে না কেন? কি হয়েছে? কি পরীক্ষা? কি কি শরীর খারাপ? কি হয়েছে তোর? হ্যাঁ, কি হয়েছে? কাশি হচ্ছে? হ্যাঁ, ওই বিস্কুট শেষ হয়ে গেছে, মেরি বিস্কুট আছে। দেখি দেখি তোমার চুল কাটাটা কেমন হয়েছে আজকে দেখি। শোনা শোনা, এই চুল কাটাটা দেখি কেমন হয়েছে। ই বাবা, দেখেছো? সরো তো ব্যাং। তো দেখতেই পেলে বাবু কিন্তু ঘুমোচ্ছে না, উঠে পড়েছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে জন্য লেপ মুড়ি দিয়ে ঘুমোচ্ছে। আর এই দেখো অনেক ডাকার পরে উঠে পড়লো, আর ঘুম থেকে উঠে দেখো বিস্কুট খাচ্ছে। আর আমি ওর দুটো সোয়েটার কেচে দিয়েছি, আর এই যে দুটো সোয়েটার ও জল ছেনে ছেনে অলরেডি ভেজানো হয়ে গেছে, মোজা সোয়েটার এগুলো সব ভেজানো হয়ে গেছে। আর এই সোয়েটারটারও চেন কেটে ফেলেছে, তাই আমি আপাতত ঘরের মধ্যে আছে জন্য সেফটি পিন দিয়ে লাগিয়ে দিয়েছি। তো আজকের মতো এটুকুই শেয়ার করলাম, একটু পরে যাব রুটি করব। তো আজকের মতো good night, tata, bye bye সবাইকে।